Keraniganjer জিঞ্জিরা এলাকা জনি টাওয়ার থেকে মনু ব্যাপারী ঢাল পর্যন্ত চারশো পঞ্চাশ মিটার সড়ক জুড়ে ছিনতাই ও মাদক ব্যবসা এখন নিত্যদিনের ঘটনা।
এই রাস্তায় ছিনতাইগিরি হয়, এই রাস্তায় মাদক বেচা হয়, আর এইখানে ময়লা রাইখা বাড়ির মধ্যে থাকতে পারি না। আজকাতে এই চেয়ারম্যান এইটা করছে, আগে ছিল না, এটা রাস্তা হনের কথা ছিল।
মাদক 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 তো চলে অ্যাভেলেবেলই মনে করেন রাস্তাঘাটে মনে করেন হাঁটতে না মানুষ ছিনতাইকারী করে এলা মোবাইল টান দিলে জায়গায় রিক্সা অবস্থা রানিং অবস্থায় এগুলি আবার কি কম আর মানুষ আছে না এলাকায় জিগাইলে তো।
তবে এ অবস্থার পরিবর্তনে এগিয়ে এসেছেন এক তরুণ। নিজ উদ্যোগে এই অপরাধ প্রবণ এলাকায় স্থাপন করেছেন সিসি ক্যামেরা ও সড়কবাতি, এমনকি রাস্তা পরিষ্কারেও এগিয়ে এসেছেন নিজ দায়িত্বে। স্থানীয়রা অভিযোগ করেছেন, জিঞ্জিরা জনি টাওয়ার এলাকা থেকে মনু ব্যাপারীর ঢাল পর্যন্ত রাস্তায় প্রতিনিয়ত ছিনতাই ও মাদক কারবার চলে আসছে। পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, নেই নজরদারির মতো কার্যকর সিসি ক্যামেরাও।
দেখা যায় রাত্রে যদি লাইট মাইট জ্বলা থাকে তাইলে দেখা যায় অনেকটা সেফ থাকবো। তো নীরবের জন্য মনে করেন অনেক খারাপ পোলাপাইন দিক দিয়া খাড়া খুঁড়া থাকে, ভালো মানুষ গেলে আটকায়, আটকায় কিছু যা পায় রাইখা দেয়।
পরে মনে করেন এই গ্যারেজের ড্রাইভাররা ঢুকে গ্যারেজের ভিতরে অনেক সময় ফার্মেরা মোবাইল লইয়া জায়গা, পরে নিয়ে মিটপুরে ভর্তি করছি। মিটপুর থেকে হেরে আবার হের দেশে লয়ে গেছে রংপুর। হেন থেকে সেই লোক তারা আহে নাই, তা আমরা চেষ্টা করছি কিন্তু বিষয় পাই নাই, কিন্তু চিন্তাই হয়েছে এই জায়গায় ক্যামেরা থাকলে খুঁজে পাওয়া সহজ হতো।
মাত্র দুই দিন আগেই এই রাস্তায় ভোরবেলা ঘটে ছিনতাইয়ের মতো ঘটনা। এই পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে এসেছেন এলাকার বাসিন্দা এবং স্থানীয় তরুণ রাজনীতিবিদ রকি হোসেন টাইগার। নিজ অর্থায়নে এই সড়কে স্থাপন করেছেন এগারোটি সিসি ক্যামেরা ও নয়টি সড়কবাতি।
এই উদ্যোগটার কারণ হইলো ধরেন যে এলাকার যে একটা ময়লা টয়লা, হ্যাঁ সব মনে করেন যে এইখানে আসে, তাইলে মনে করেন যে সামনে ঈদ, ঈদ উপলক্ষে মনে করেন যে আমরা এই যে ময়লাটি পরিষ্কার করতেছি যাতে এলাকাটা পয় পরিষ্কার লাগে। হ্যাঁ, আর সামনে মনে করেন ডাম্পিং আছে, ডাম্পিংয়ে মনে করেন সারা জিঞ্জিরা হেনে হুনে হুনকার ময়লা সব হেনে মনে করেন। তারপর মনে করেন ওই যে ময়লার যে চার রাস্তার কোনাটা তিন রাস্তার হুনে মনে করেন ছিনতাই হয়, বোর হইলে মনে করেন প্রতিদিন একদিন দুই দিন পর পর ছিনতাই হয়। তারপর মনে করেন যে গত দুই মাস আগে একজনের পার দেওয়া মনে করেন বুড়ি বাইকেরা ফেলাইছে। হ্যাঁ, তারপর যে গত গতকালকে সকাল ছয়টা পনেরো তো না বিশে যাতে এই যে একজনের মোবাইল ছিনতাই করছে, পরে ওই যে সিসি ক্যামেরা লাগাইছি, লাইট লাগাইছি, ওই সিসি ক্যামেরায় ধরা খাইছে, এই ফুটেজটা আছে যে দৌড় দেওয়া জেগেছে গা, এই আর কি, যাতে জনগণের ভালো হয়, পাবলিকের ভালো হয়, এইটা আর কি, আর কিছু না। এটা অ্যাকচুয়ালি এটা ব্যক্তিগতভাবেই হ্যাঁ, তারপর মনে করেন যে আমার নেতা আছে, আমার নেতা মনে করেন যে জনগণের ভালো করতে কয়, রেজাউল কবির পল।
রকির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। তারা বলছেন, প্রশাসন ও জনপ্রতিনিধিরা যখন নির্বিকার, তখন একজন তরুণের এই দায়িত্ববোধ সত্যি প্রশংসনীয়। এলাকাবাসীর আশা, এরকম ব্যক্তি উদ্যোগগুলো শুধু নিরাপত্তা নয়, সমাজের ইতিবাচক পরিবর্তন আনবে।
তখন এই যে আমাদের টাইগার বাইক না, জায়গা জায়গায় ক্যামেরা লাগাই দিচ্ছে, অনেক একটু সহযোগিতা হয়েছে, অন্তত এটির ভিতরে দেখা যায়, তাহলে আমরা পাবো ছিনতাইকারী গ্রুপে।
আর বাইক নাই যে লাইট দিয়ে লাগাইছে, ক্যামেরা লাগাইছে, এটা অনেক ভালো হয়েছে। ওখানে ধরা খাইব, কে করে কে না করে ধরা পারব।
এটা জনগণের লেগে ভালো, সত্যের লেগেই ভালো। এটা মানে এটা চিন্তায় মিন্তাই হইব না, চিন্তাই হইল পরে ফটোসে ধরা খাইব, তার জন্য এটা ভালো, জনগণের জন্য এটা ভালো।
মানে আমি চাইতাছি যে আমারটা দেখুক, আমারটা দেখা যাতে যার যার নিজের এলাকা মনে করেন যে এমন উদ্যোগ নেক। এই তো মনে হয় না অ্যাকচুয়ালি সবাই রাজনীতি করে, কিন্তু জনগণের যে ভালো কোনটা এটা এইটার দিকে নাই। রাজনীতি হইলেই মনে করেন যে নেতা আমি, এটুক ভাবে, মানে জনগণের ভালো কোনটা, জনগণের চাই কি এইটাকে দেখুক, এটার ভিতরে বেশিরভাগ নেতাকে আমি দেখি না।
এরশাদ হোসেন, Keraniganjer Alo, Dhaka.